ভাই এই গাভীটা দুই বেলায় চব্বিশ লিটার দুধ গ্যারান্টি, যদি এক লিটার করে দুধ কম হয় প্রতি লিটারে দশ হাজার করে কম ভাই।
ভাই ভিডিওতে বললেন কিন্তু
ভিডিওতে বললাম মানে চব্বিশ লিটার দুধ যদি এক লিটার পর্যন্ত কম হয় দশ হাজার টাকা করে কম, লিটারে দশ হাজার কম।
আর সারা বাংলাদেশ চব্বিশ লিটার দুধের গ্যারান্টি
সারা বাংলাদেশ চব্বিশ লিটার গ্যারান্টি গাভী সে আসবে আমার ভাই দুই দিন তিন দিন থাকি দোয়ায় নিয়ে যাবে, দুধ না মিললে পারে প্রতি লিটারে দশ হাজার করে কম ভাই।
আমার দর্শককে বুঝে দিবেন তো ভাই?
হ্যাঁ দর্শক এক দুই দিন তিন দিন থাকি সে বুঝে নেবে বড় ভাই।
তো গরুটা দেখাই দর্শকদের।
হ্যাঁ গরুটা দর্শকদের দেখান ভাই।
ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসলেন, কি নিয়ে আসলেন ভাই আমার দর্শকের মাঝে?
ভাই গাভী নিয়ে আসছি দেখেন ডবল বডির গাভী, যদি গাভীর মাজার উপরে কলসি বসা রাখা যায় তাও ভাই দুধ দলেও একটা পা তুলবে না ভাই।
বয়স কয় দাঁত ভাই?
বয়স চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, দ্বিতীয় বাচ্চা, সাথে ষাঁড় বাচ্চা ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা, সাথে কি বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চার বয়স কয়দিন ভাই?
বাচ্চাটা দেখান ভাই, আজ সতেরো দিন বাচ্চার বয়স, মনে আছে যে এক মাসই বাচ্চা ভাই। কি বাচ্চা হয়েছে আল্লাহ দিছে ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই কিউট একটা বাচ্চা। গাভীটা ওলান পালান দেখে একটু ভাই।
হ্যাঁ খুব সুন্দর উলান পালান, চারটা বার দেখেছেন দর্শক দেখান, আর এদের পিসাবে ধাড়ি পর্যন্ত উলান ভাই।
দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন। দুধ পাচ্ছেন কেমন ভাই?
দুধ দুই বেলায় চব্বিশ লিটার ভাই।
চব্বিশ লিটার, সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি বড় ভাই, সারা বাংলাদেশ গ্যারান্টি, সে দুই দিন তিন দিন এসে থাকি দোয়ায় নিয়ে যাবে বড় ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, মাজাটাও তো অনেক ভারী মাজা।
আরে মাজা মানে দেখেন মাজার উপরে কলসি বসা থোয়া যাবে সেই মাজা ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন অপোজিট সাইড থেকে দেখাবো গাভীটা। তো এটা ছিল দ্বিতীয় নাম্বার ভাই। তো এটা যদি প্রথম নাম্বার, এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
এই গাভীটার দাম লাগবে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, দর্শক গরু কিনুক ভাই।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি ভাই, দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ চব্বিশ লিটার, দুধ না মিললে নেওয়া লাগবে না ভাই, দুধ দুই দিন তিন দিন থাকি দোয়ায় নিয়ে যাবে সে ভাই।
দুধের গ্যারান্টি থাকলো চব্বিশ লিটার, দহন করে বুঝে নিবে।
জি বড় ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল এক নম্বর ভাই।
জি ভাই।
তো এক নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দর্শকদের একটু দেখাই।
জি ভাই।
দ্বিতীয় নম্বর ভাই আর একটা লাল সাদা প্রিন্টের গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের একটু বলবেন?
ভাই এটা রেড ফ্রিজিয়ান গাভী ভাই।
রেড ফ্রিজিয়ান গাভী, বয়স কয় দাঁত?
জি ভাই, বয়স হবে মাত্র দুই দাঁত, ধরে দেখাচ্ছি দর্শক দেখান।
মাত্র দুই দাঁত। কি বলেন ভাই, চার দাঁত হলে জরিমানা আছে কিন্তু ভাই।
জি ভাই, এত বড় ভাই, প্রতি গোছি তো দুধও যদি কম হয় প্রতি লিটারে দশ হাজার টাকা করে কম ভাই।
দুই দাঁত, দুই দাঁত ভাই, দুই দাঁত।
জি ভাই,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ একদম পরিপূর্ণ সুস্থ বড় ভাই, কোলে ষাঁড় বাচ্চা, ভাইয়ের থেকে পার্সেন্ট বেশি ভাই।
সাথে কি বাচ্চা? মার জাতি পাইছে।
জি ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। ওলান পালান একটু দেখাই ভাই।
জি ভাই দেখান, এই উলান পালান মানে দেখেন যে কি উলান, কি উলান দেখেন।
দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন। দুধ পাচ্ছেন কেমন? দুধ পাচ্ছেন কেমন ভাই?
দুধ পাচ্ছে দুই বেলা আঠারো লিটার বড় ভাই।
আঠারো লিটার, সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি ভাই, সারা বাংলাদেশ দুধ গ্যারান্টি।
আমার দর্শক বুঝে নিবে।
জি দর্শক বুঝে নেবে ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা খুবই সুন্দর মাজা।
গাভীর মাজা কি গরু খুব ঠান্ডা গরু ভাই, মা বোন সবাই দোয়াতে পারবে।
অপোজিট সাইড থেকে দেখাবো, মা বোন যে কেউ দহন করবে।
জি ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল দ্বিতীয় নাম্বার ভাই। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
জি ভাই, এই গাভীটার দাম লাগবে এক লক্ষ পঁচাশি হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচাশি।
জি ভাই, দরদামে সীমিত সুযোগ আছে ভাই।
দরদামের সুযোগ আছে, দরদামের সীমিত সুযোগ আছে।
আর খুব ঠান্ডা বুঝছেন ভাই, খুব ঠান্ডা, এক পাতলা না, অনেক সাদা মানে দেখেন পিসাবে ধাড়ি পর্যন্ত দেখেন কি জামসুসা পাতলা দেখেন।
অনেক স্বাদ না তো মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালান মাশাআল্লাহ। তো দ্বিতীয় নাম্বারটা আমরা সাইড করে দিব ভাই, তৃতীয় নাম্বারটা দর্শকদের দেখাই।
শেষ পর্যায়ে ভাই একটা সুন্দর কিউট গাভী নিয়ে আসছেন, কি জাতের ভাই এটা?
ভাই এটা কেউ কম করা বলে ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন বয়স কয় দাঁত?
ভাই ভাই বয়স দুই দাঁত ভাই।
মাত্র বকনা থেকে গাভীতে রূপান্তরিত হচ্ছে, সম্পূর্ণ সুস্থ সবল,
জি ভাই, গাভী থেকে জি সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
খাওয়ার দাওয়ার সব ঠিক আছে তো ভাই?
জি ভাই, খাওয়া দাওয়া সব ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। সাথে কি বাচ্চা?
সাথে বকনা বাচ্চা ভাই।
কি ডিমান্ডের বাচ্চা ভাই?
ভাই মুন্ডি বাচ্চা ভাই, একদিন গাভী বানাতে পারলে ভবিষ্যতে একটা গাভী হবে ভাই।
মুন্ডি বকনা বাচ্চা।
জি ভাই, দেখেন বাচ্চাটা দেখেন দর্শকে ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা মুন্ডি বাচ্চা। সাথে গাভীটার দুধ পাচ্ছেন কেমন ভাই?
গাভীটা থেকে দুই বেলায় চোদ্দ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই। আর যে আসবে মা বোন সবাই দোয়াতে পারবে ভাই।
যে কেউ দহন করবে, কিচ্ছু বলে না।
বাচ্চাটা দেখছেন পেন্সিল বাট ভাই, যা নি জি ভাই, একদম ঠান্ডা ভাই।
মাশাআল্লাহ, দুধের গ্যারান্টি কেমন?
দুধ হাতে চোদ্দ লিটার গ্যারান্টি থাকবে ভাই, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ। আর দর্শক বুঝে নিবে তো ভাই,
জি ভাই, আরে দেখেন এরম পা তুলে দিয়ে দোয়াবে তাও একটা পা তুলবে না ভাই দর্শক ভাই।
কিচ্ছু বলে না, পা তুলতে বললে পা তোলে।
হ্যাঁ হ্যাঁ একদম ঠান্ডা ভাই, দেখেছেন এখনো পিসাবে দাড়ি পর্যন্ত উলান ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাজাটা একটু দেখাই ভাই, দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন ভারী মাজা।
হ্যাঁ ভাই, মাজা দেখেন, মাজা গাই গরুর মাজা আর গলাটা দেখাবেন, গলা চিকনের মাজা ভাই।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
ভাই এটা পানির দামে থাকবে এক লক্ষ সাঁইত্রিশ হাজার ভাই।
এক লক্ষ সাঁইত্রিশ।
জি ভাই, হ্যাঁ এই দামে দিয়ে দেবো, যে কোনো দর্শক ভাই যে নেবে তাকে দিয়ে দেবো ভাই।
এই দামে দিয়ে দিবেন তো ভাই? দরদামের সুযোগ আছে কি এরপর ভাই?
ভাই এই এতে পানির দামে দিয়েছি, তার দাম করার কোনো প্রশ্নই আসে না ভাই।
দরদামের সুযোগ নাই।
জি ভাই,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। তো আজকে তো এ পর্যন্তই ভাই।
জি ভাই।
তো এই গাভিগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
ভাই গাভী নিতে হলে যোগাযোগ পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশেই বাসা ভাই।
আজকে নাম্বার ফোন দিলেই হবে।
জি ভাই, টাকা পয়সা ব্যাংকের মাধ্যমে করলেই হবে বড় ভাই।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন? ব্যাংকের মাধ্যমে।
জি ভাই,
আচ্ছা ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।